এই যে আমাদের মমতাজ আপা, তিনি গান গান যে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়ে রঙ্গ করে হাইটে যায়, আমার বুক ফাইটে যায়। তো বন্ধু তার বউ লইয়া যাইতে আছে, তোমার বুক ফাটার কারণ কি? এখানে তোমার বুক ফাটার কোনো কারণ আছে? তোমার বন্ধু বিয়ে করছে, সে তার বউ নিয়ে যাইতে আছে, তোর বুক ফাটবে কেন? এইসব গান গেয়ে আজকে যুব সমাজের চরিত্র নষ্ট করছে, ঠিক কিনা বলেন? এগুলো কখনো মুসলমানের সংস্কৃতি হতে পারে না। তা আমাদের অনুষ্ঠানে যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাওয়া হবে, আমরা আশাবাদী এখানে আল্লাহর রহমত নাজিল হবে, ঠিক কিনা বলেন? আর যেখানে অশ্লীল গান বাজনা হয় সেখানে আল্লাহ লানত নাজিল হয়, ঠিক কিনা বলেন? কেমন লানত নাজিল হয় ছোট্ট একটা উদাহরণ দিই। আর সব গজব তো আর আসমান থেকে ঠাস করে পড়ে না ঠাটা পড়ার মতো, কিছু কিছু গজব আছে প্রাকৃতিক ভাবে চলে আসে, তাই না? একটা এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানে গান বলতে গেছে শিল্পীরা, ওদের ওই অপসংস্কৃতির অনুষ্ঠানে। তো অনুষ্ঠানে শিল্পীদের গান গাওয়ার সিস্টেম, যে শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, সে হারমোনিয়াম বাজায় আর গান গায়, পাশে একজন ঢোল বাজায় আর এক পাশে একজন তবলা বাজায়, এই তিনজন মিলে তারপরে একটা গান গায়, ঠিক না? তো শিল্পী গান শুরু করবে, হারমোনিয়ামে হাত দিছে, ঠিক ওই সময় শিল্পীর টয়লেটে চাপ দিছে। এখন কি করবে? গান বাদ দিয়ে তো আর টয়লেটে দৌড় দেওয়া যায় না, কিছু একটা তো করার দরকার। এখানে কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, হাগায় এসেছে। তখন পাশে যে ঢোলালা বসা ছিল, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এটা শুনে আবার পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় বলে, তেরে কেটে তাক চেপে চেপে রাখে, তেরে কেটে তাক চেপে চেপে রাখে। আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নেই, আমাদের চেপে চেপে রাখারও দরকার নাই, ঠিক কিনা বলেন? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক না?